আহ, গরমের আরাম, গ্লাস ভরা কাঁচা কাঁচা আম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। সন্ধ্যার সময় হঠাৎ মনে হলো কাঁচা আমের শরবত খেতে হবে। তো কি আর করা, কোটা বেঁধে নিয়ে চলে এসেছি রাস্তার গাছটাতে আম পাড়তে। মোটামুটি অন্যান্য গাছের তুলনায় এই গাছের আমগুলো একটু বড় হয়েছে, সে কারণেই এই হলো প্রথম বলির পাঠা। তো দেখে নিন কি সুন্দর সুন্দর আম হয়েছে আমাদের গাছে। এক হাঁড়ি আম পেড়ে নিয়েছি। এই আমগুলো থেকে তৈরি করা হবে গ্লাস ভরা শরবত, ঝাল ঝাল শরবত। তো চলুন আমগুলোকে সুন্দর করে কেটে বেছে নিই, ছিলে নিই, প্রিপারেশান কমপ্লিট করি, তারপর ধীরে ধীরে কিভাবে এই সুস্বাদু শরবতটি তৈরি করেছি আপনারাও দেখে শিখে যাবেন। যদি মনে করেন এমন শরবত খেতে চান তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুরাও দেখুক কি করে কাঁচা আমের শরবত তৈরি করতে হয়। আর এই পুরো আমের সিজন জুড়ে তৈরি করে খেতে পারবেন এমন সুস্বাদু কাঁচা আমের শরবত। তো আমের যে বাকি অংশ, বিচি এবং খোসা, সেগুলো আমরা ফেলে দিয়েছি। এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি কাঁচা আমগুলো। কতটা একেবারে ছোট্ট ছোট্ট আম, দেখুন কোনো রকম আঁশ টাশ কিচ্ছু হয় নাই, ছুরি দেওয়ার আগেই কেটে যাচ্ছে। কতটা নরম রয়েছে এখনও। আপনারা সবাই জানেন আম এখনও সেরকম বড় হয়নি, তবে এই আমে আলাদা ধরনের একটা সুগন্ধ থাকে যেটা বড় আমে পাওয়া যায় না। যে কলি কলি একটা সুগন্ধ, এই সুগন্ধেই জুসটা হয় আরও বেশি টেস্টি। তো ব্লেন্ডার মেশিনের জারের ভিতরে নিয়ে নিচ্ছি আম, চিনি, লবণ এবং কাঁচামরিচ। একটু বিট লবণ দিতেও ভুলবেন না। ব্যাস একটু ঘুরিয়ে নিলাম, আপনাদেরকে ব্লেন্ডারের শব্দ না শুনিয়ে সুন্দর মতো জগে ঢেলে নিয়েছি আমাদের যে মিক্সারটা। এই আমের পাল্পটাতে একটু প্রয়োজনীয় জল মিশিয়ে আমরা করে নেব শরবত। তো চলুন জল মিশিয়ে প্রয়োজন মতো তরল করে নিয়েছি এবং গ্লাসে করে পরিবেশন করব। গ্লাস বললে ভুল হবে, এগুলো চায়ের কাপ, আমাদের জুসের কোনো গ্লাস না থাকায় চায়ের কাপেই এখন আমের শরবত খাওয়া হচ্ছে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে করতে রাতও হয়ে গেছে। এই যে দেখুন ঝালের মানে ঝালটাও ঠিকমতো পেশা হয়নি, তবে দাঁতে যখন এই ঝাল একটু একটু পড়ছিল এবং আম হালকা হালকা পড়ছিল, অনেক টেস্ট লাগছিল। তো চলুন আমরা নিজেদের জন্য নিয়ে নিলাম একটু একটু করে প্রয়োজন মতো। দেখেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে এবং খেতেও সেই স্বাদ ছিল। আমার রূপমতে কে বলছে মাসি আরও আর এক কাপ খাবো। রূপমের কাকিমণিও সেটা নিল এবং রূপমের কাকিমণি রিভিউ দেখার জন্য অপেক্ষা করছিলাম ক্যামেরা নিয়ে, এবং খেয়ে সে একেবারে খারাপ রিভিউ দিল না, তার ভাব দেখে বোঝে মনে হচ্ছে ভালো হয়েছে।
তো তারপর আমি নিয়ে নিয়েছি আমার কাপটা এবং আমার কাছেও বেশ ভালো লাগছিল। ঝাল ঝাল, লবণ লবণ, মিষ্টি মিষ্টি, মানে টক ঝাল মিষ্টি, এত টেস্টি কি বলবো। সারাদিন গরমে কষ্ট পাওয়ার পর সন্ধ্যাবেলায় এমন এক কাপ আমের শরবত জাস্ট অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, বলতে ভুলে গেছি, আমরা কিন্তু ফ্রিজের ঠান্ডা জল ইউজ করেছিলাম আমের শরবতটাকে লিকুইড বেশি করতে, এজন্য আরও বেশি সুস্বাদু লাগছিল। এবং এটা খাওয়ার পরই আমার গলার বারোটা বেজেছিল গাইজ, এবং এখনও আমার কণ্ঠ ঠিক হয় নাই। তো বলে দিচ্ছি, গরমে কাঁচা আমের শরবত খাবেন, তবে ঠান্ডা জল অ্যাভয়েড করবেন, তাহলে গলার অবস্থা আমার মতো হবে। যদিও সুস্বাদু ছিল, টেস্টি ছিল, প্রতিদিন খেতে ইচ্ছে করছে, কিন্তু গলার কথা চিন্তা করে আর খাওয়া হচ্ছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে কাঁচা আমের শরবত খাবেন। আজকের মতো আসছি, বাই।